আসসালামু আলাইকুম। প্রিয় বিসিএস ক্যাডার প্রত্যাশী ভাই বোনরা, যারা সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দেবেন এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, তাদের তাদের সকলের জন্য আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রমজান মাসে আমাদের আসলে রুটিনে অনেক চেঞ্জেস আসে এবং দেখা যায় আমরা একটা রুটিন করে ফেলি, রুটিনটা করি, সেই রুটিনটা দেখা যায় অনেক সময় আমাদের ফলপ্রসূ হয় না, আমরা ঠিকঠাক মতো সেই রুটিন অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করতে পারি না। যেহেতু রমজান মাসে আসলে রোজা রাখতে হয়, আবার ইফতারের পরে আসলে অনেক ক্লান্ত লাগে, আবার সেহরি খেতে উঠতে হয়, সেক্ষেত্রে অনেকগুলো ইন্টারাপশন হওয়ার কারণে অনেক সময় দেখা যায় আমাদের রোজা মাসের প্রস্তুতিটা আসলে অন্যান্য মাসের তুলনায় একটু অন্যরকম হয়ে যায় বা আসলে সেইভাবে আমরা কাঙ্ক্ষিত প্রস্তুতিটা নিতে পারি না। কিন্তু রমজান মাসকে যদি আপনি টার্গেট হিসেবে ব্যবহার করেন এবং এই মাসটাকে যদি আ প্রপারলি ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আসলে আপনি অন্যান্য মাস থেকে এই মাসে বেশি পড়াশোনা করতে পারবেন। তো যারা রমজান মাসে মনে হচ্ছে যে একটু পিছিয়ে যাচ্ছেন, তাদের জন্য মূলত আমার আজকের ভিডিওটি। আপনার রমজান মাসে ওরকম কাঙ্ক্ষিত পড়াশোনা করতে পারছেন না, তাদের জন্য আমি কয়েকটা বিষয় বলি। দেখেন, আপনি হচ্ছে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে রমজান মাসে যেহেতু আমাদের একটু না খেয়ে থাকতে হয়, আর না খেয়ে থাকলে কোনো পড়া আসলে মেমোরাইজ করা কিংবা সে পড়াটাকে মাথায় নিয়ে একটু পড়াশোনা করা, এটা একটু টাফ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এমন টাইম বেছে নেবেন যে টাইমটাতে আপনি মতো মানে না খেয়ে আপনার থাকা লাগছে না। হ্যাঁ, সেই টাইমটাকে আপনি টার্গেট টাইম হিসেবে যদি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু রমজান মাসটা একটা আপনার টার্গেটেড মান্থ হিসেবে চলে আসতে পারে। কারণ হচ্ছে রমজান মাসে আপনার কিন্তু সারাটা দিন কোনো খাওয়ার প্যারা নাই, তাই না? আবার হচ্ছে সেহরি যেহেতু খেতে হয়, অনেক ভোরে উঠতে হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু রাতের টাইমটা পড়তে পারেন, আবার ওই ভোরের টাইমটা পড়তে পারেন। তাহলে সেই ভাবে আর কি আপনি একটু ইয়ে করে টাইমটা ম্যানেজ করে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার মোটামুটি পড়াশোনাটা হলে হয়। এখন আরেকটা বিষয় আছে, রমজান মাসে যদি আপনার মনে হয় যে না আসলে আমার অনেক বেশি ক্লান্ত লাগছে, তাহলে কিন্তু আপনি গণিত আর ইংরেজি পার্টটা একটু কম পড়তে পারেন। আর যেটা হচ্ছে আপনার অন্যান্য মুখস্থ বিদ্যা টাইপের, সেগুলো কিন্তু একটু বেশি বেশি পড়তে পারেন। কারণ ওই পড়াগুলো হয় কি, একটু শুয়ে বসে একটু রেস্ট নিয়ে পড়লেও কিন্তু আপনি পড়তে পারেন। যখন আপনি ধরেন সারাদিন যখন না খেয়ে আছেন, তখন আপনি গণিত আর ইংরেজি না করলেন, তখন আপনি ওই ধরেন বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান, কম্পিউটার, ভূগোল, এগুলো আপনি কিন্তু পড়তে পারেন। এই পড়াগুলো যদি এই সময়টাতে আপনি পড়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার জন্য খুব বেশি মানে কষ্টকর হবে না। কারণ হচ্ছে এই সময়টাতে দেখা যায় আ গণিত ইংরেজি মাথায় একটু কম ঢোকে। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি ওই আ ভোর রাতের দিকে অথবা হচ্ছে ইফতারের পরে আপনারা একটু রেস্ট নেবেন। ওই সময়টাতে আপনার পড়ার কোনো প্রয়োজন নাই। ওই সময়টা আপনি রেস্ট নেন, ফুল রেস্ট। আর তারপরে ইফতারের পরে রাতের খাবার, মানে আপনার তারাবি, রাতের খাবার এগুলো খাওয়ার পরে যখন আপনি মোটামুটি একটু রিল্যাক্স হয়েছেন, সেটা ধরেন নয়টা বা দশটার পরে আপনি এই সময় পড়াটা শুরু করেন। দেখবেন সময় আপনি কিন্তু মোটামুটি আপনার ভাল লাগছে। অথবা এই টাইমটাতে যদি আপনি না পারেন তাহলে আপনি ভোর রাতের যে টাইমটা আছে সেই টাইমটাকে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন যে ভোর রাতে আপনি খাওয়া-দাওয়া করার পরে আপনি পড়তে বসলেন, এরপর আপনার যতক্ষণ পড়তে ইচ্ছা করে পড়লেন, এরপরে আপনি আবার দিনের বেলা ঘুমালেন। এভাবে সময়টাকে একটু আ মানে এদিক-সেদিক করে আপনি পড়াটা করে ফেলবেন। আরেকটা ব্যাপার যেটা করতে পারেন সেটা হচ্ছে কিছুদিন একটু অ- গণিত আর ইংরেজিটা একটু কম করে আপনি ওই যে মুখস্থ বিদ্যা টাইপের যে বিষয়গুলো আছে আ বা রিডিং দিলে রিডিং দিলে দিয়ে যে বিষয়গুলো পড়ে ফেলা যায় সেই বিষয়গুলো আপনি শেষ করে ফেলেন। এই আপনি এটা টার্গেট রাখেন যে আপনি রমজান মাসে ওই বাংলা, ইংরেজি আর গণিত মিলে আপনি এক ঘন্টা এক ঘন্টা বা দেড় ঘন্টা পড়বেন। বাকি সময়টাতে আপনি তাহলে ওই বাকি সাবজেক্ট যেগুলো আছে সেগুলো শেষ করে ফেলেন। এরপরে তো আপনি আরো হাতে দুই আড়াই মাস পাচ্ছেন। এই সময়টাতে আপনি গণিত, ইংরেজি আরেকটু বেশি, বেশি করে আপনি করে ফেলেন। আর যদি আপনাদের আবার এগুলো ভালো লাগার সাবজেক্ট হয়, হ্যাঁ? যাদের আবার গণিত, ইংরেজি ভালো লাগে তারা কিন্তু আবার উল্টা কাজটাও করতে পারেন। যেমন আপনার গণিত ভালো লাগে, আপনি আপনি এই সময়টাতে খাওয়া-দাওয়ার ঝামেলা নেই, অত মুখ দিয়ে সাউন্ড করে পড়তে ইচ্ছা করছে না, আপনি গণিত বসে, বসে গণিত করতে পারেন, বসে, বসে ইংরেজি হ্যাঁ সলভ করতে পারেন। অথবা আপনি কিন্তু এই সময়টাতে জব সলিউশনটা পড়াটাও কিন্তু আ খুব কাজের। মানে কোয়েশ্চেন সলভ করছেন, হ্যাঁ? উম- মানে খুব খুব একেবারে টানা পড়তে পারছেন না, আপনি কোয়েশ্চেনগুলো সলভ করে ফেলছেন। তো এভাবে যদি আ পড়তে পারেন তাহলে কিন্তু আপনার জন্য এই সময়টা আসলে খুব ভালো একটা আ আউটপুট দেবে। আরেকটা কাজ করতে পারেন, এই সময়টাতে কিন্তু আপনি পড়াটা গুছিয়ে ফেলতে পারেন। পড়াটা কেন কেমন গুছানো? সেটা হচ্ছে আপনি কিন্তু আপনার সাজেশনগুলো আপনি তৈরি করে ফেলতে পারেন। কোথা থেকে কি পড়তে হবে, না পড়তে হবে, কতটুকু আপনি পড়েছেন, আর কি পড়তে হবে। এই সময়টা আপনি একটু বেশি, বেশি চিন্তা করেন। একেবারে আপনার মানে খুব এনার্জেটিক হয়ে পড়াশোনা করার চেয়ে এই সময়টাতে আপনি দেখেন যে আপনার কোন, কোন জিনিসগুলো আপনার একটু ল্যাকিংস আছে, কি, কি আপনার পূরণ করতে হবে। অথবা আরো একটা কাজ করতে পারেন সেটা হচ্ছে এই সময়টাতে যেই জিনিসগুলো আপনি রিভিশন দিয়ে ফেলেছেন, আ সরি রিভিশন না, অলরেডি আপনি যে জিনিসগুলো পড়ে ফেলেছেন সেই জিনিসগুলো কিন্তু এই সময়টাতে আপনি রিভিশন দিয়ে ফেলতে পারেন। এই সময়টাতে রিভিশন আ দিলে যেটা হবে যে আপনি যেহেতু একবার পড়েছেন, হ্যাঁ? একবার পড়েছেন তার মানে আপনাকে কিন্তু নতুন করে মাথায় কোনো অ- জিনিস ইনপুট দিতে হচ্ছে না যেটা আপনাকে নতুন করে বুঝতে হবে। আপনি জাস্ট জিনিসগুলোকে আ বারবার একটু উম- আ রিভাইজ করবেন। তো সেই রিভাইজটা করার জন্য কিন্তু আপনি এই সময়টাতে পড়তে পারেন।
নতুন নতুন কোনো কিছু না পড়ে যেগুলো আগেই করেছেন, আপনার যদি কোনো একটা সাবজেক্ট আপনার শেষ হয় সেই সাবজেক্ট আপনি আরেকবার করতে পারেন। মানে মোটামুটি রমজান মাসটাকে আপনি টার্গেট মাস হিসেবে অ্যাকসেপ্ট করবেন। কারণ হচ্ছে আমরা যখন বিসিএস পরীক্ষার্থী বা যে কোনো সময় একাডেমিক পড়াশোনাও করেছি, তখনও কিন্তু আমরা চেষ্টা করতাম যে রমজান মাসটাকে আমাদের দেখা যেত রমজানের পরপরে কিন্তু যে কোনো সময় পরীক্ষা থাকতো। তো ওই সময়টাতে আমরা যেটা করতাম, যদি রাতের বেলা রাতের বেলায় আমি বেশি পড়তাম, আমি সেক্ষেত্রে সেহরি খেয়ে ঘুমাতাম। তো ওই যে ওই সময় টানা কিন্তু পড়া যায়। অন্যান্য সময় দেখা যায় আমাদের খাওয়ার ঝামেলা বা খাওয়ার পরে একটা ঘুম ঘুম ভাব, এই জিনিসগুলো কিন্তু হয়। কিন্তু রমজান মাসে কিন্তু সেই ব্যাপারটা হয় না। তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, রমজান মাসে ওই রাতের খাবারটা খাওয়ার পরে একেবারে সেহরি পর্যন্ত পড়াশোনা করতে পারেন। এরপর সেহরি খাওয়ার পরে যদি আপনার এনার্জি থাকে তো একটু পড়াশোনা পড়তে বসুন, যদি ঘুম পেয়ে যায় তাহলে ঘুমিয়ে গেলেন। এরপর ধরেন ঘুমানো, ঘুম থেকে আপনি দশটা এগারোটার সময় উঠলেও কিন্তু আপনার কোনো প্যারা নাই রোজা রোজার দিনে। কারণ হচ্ছে এই এই সময়টাতে তো আপনাকে সকালের নাস্তা করতে হবে না, আপনাকে তাড়াতাড়ি না উঠলেও কোনো সমস্যা। তো যেহেতু সেই সমস্যাটা নেই, আপনি কিন্তু ওই সময়টাতে আপনি ধরেন দশটা এগারোটা কিংবা বারোটা পর্যন্ত ঘুমালেও সমস্যা নেই। যদি আপনি ওই সময়টাতে ভোর রাতের দিকে বেশি পড়ে থাকেন, তাহলে আপনি ওই সময় যে যে টাইমটাতে উঠবেন সেই টাইমটাতে আপনি উঠে কিন্তু আপনি আবার একেবারে টানা পুরোটা সময় আপনি পড়তে পারবেন। তো আর উইক যেহেতু লাগে, একটু উইক লাগে, এই জন্যই আসলে একটু হেরফের, মানে আপনাকে পড়তে হবে এবং আপনি যেইটা চেঞ্জ করে যেটা করে আপনি আসলে ঠিকঠাক প্রস্তুতিটা নিতে পারবেন সেটাই আপনি করবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার যেই সাবজেক্ট পড়তে ইচ্ছা করে আপনি সেই মানে জাস্ট পড়া হলেই হলো। আপনার যে আটটা দশটা সাবজেক্ট আছে, প্রত্যেকটা সাবজেক্টই তো আপনাকে শেষ করতে হবে এবং যেটা থেকে আপনি নাম্বার পান না কেন সেটাই তো আপনাকে প্রিলিমিনারি দৌড়ে এগিয়ে রাখবে। আবার প্রিলিমিনারি ভালো মতো পাশ করতে পারলে সেটা আপনাকে কিন্তু রিটেনের জন্য এগিয়ে রাখবে। তো এই প্রিলি লিখিত এই দুইটাকে ব্লেন্ড করে আপনারা এই সময়টাতে কিন্তু ফুল একটা প্রিপারেশন নিয়ে নিতে পারেন, হ্যাঁ, যেটা হচ্ছে আপনাদের অন্যান্য মাসে থেকে। এবং আমি আপনারা আমাকে প্লিজ একটা রিভিউ দেবেন যে আপনারা আসলে রমজান মাসে যদি ওইভাবে টার্গেটটা নিয়ে পড়েন, আপনি রমজান মাসের এই একটা মাসকে টার্গেট করেন যে এই একটা মাসে আমি এই এই জিনিসগুলো শেষ করে ফেলবো। তো এটা যদি আপনি টার্গেট করে ফেলতে পারেন তাহলে কিন্তু দেখবেন যে আপনার আলটিমেটলি সেই জিনিসগুলো শেষ হয়ে যাবে। কারণ এই সময়টাতে আসলে অত বেশি ব্রেক থ্রু দিতে হয় না কোনো পড়াশোনায়। তো সেটা যেহেতু করতে হয় না, তো আপনি এই মাসটাকে টার্গেট করে রাখেন যে আপনি পাঁচটা সাবজেক্ট অন্তত এই মাসে শেষ করবেন। হ্যাঁ, অথচ অন্তত চারটা সাবজেক্ট আপনি এই মাসে শেষ করবেন। এভাবে পড়ে যান। মানে এই মাসে চারটা সাবজেক্ট শেষ করলে পরের মাসে আপনি চারটা সাবজেক্ট কিন্তু খুব সহজেই শেষ করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রিলিমিনারি পাশ করাটা কিন্তু খুব সহজ হয়ে যাবে। তো যেহেতু টানা পড়া যায়, এই মাসটাকে কোনোভাবেই কিন্তু নষ্ট করা যাবে না। দুর্বল লাগলে যখন হচ্ছে আপনি ওই ইফতারের পরের যে টাইমটা, ইফতার থেকে সেহরি পর্যন্ত, এই সময়ের মধ্যে আপনি অন্তত দুই আইটেমের ফল খাবেন।
পানি খাবেন। এরপরে হচ্ছে ভাত যেটা খাবেন, ভাতের সাথে একটু চেষ্টা করবেন বেশি করে মাছ বা একটু মুরগি জাতীয় খাবার হতে পারে, কম পায়ের খাবার খাওয়ার চেষ্টা করবেন। যে খাবারগুলোতে বেশি পা, যেমন চিংড়ি, তারপরে হচ্ছে আপনার গরুর মাংস বা খাসির মাংস, এই জিনিসগুলোকে একটু কম খাওয়ার চেষ্টা করুন। সেহরিতে দেখা যায় আমাদের কিছু কিছু মানে প্রেফারেন্স থাকে, সেই প্রেফারেন্সের খাবারের বাদ দিয়ে কিন্তু অন্য খাবারটা আমরা খেতে একটু কম পছন্দ করি। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটু সবজি, একটু ডাল জাতীয় যে খাবারটা খেলে আপনার দিনের বেলা একটু তাজা লাগে সেরকম খাবার খেতে। আর যেভাবেই হোক আপনি রমজান মাসটাকে টার্গেট করবেন, সেটা হচ্ছে আপনার নিজের ওন একটা স্টাইল ফলো করে হলেও সেটা আপনি করতে পারেন, অথবা আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে কোনোভাবে আপনার প্রিপারেশনটাকে গুছিয়ে নেওয়ার জন্য আপনার একটা বা দুইটা বা তিনটা একটা টাইম শিডিউল বা টাইম ফ্রেম রেডি করে রাখতে পারেন। টাইম ফ্রেমটা যদি রেডি থাকে তাহলে কিন্তু আর এই মাসটাতে খুব বেশি প্রবলেম হওয়ার কথা না। যারা এই মাসটাকে টার্গেট করে পড়বেন তারা তো এই মাসটাকে টার্গেট করে একেবারে প্রস্তুতিটা খুব ভালো মতো গুছিয়ে নেন। কারণ হচ্ছে রমজান মাসের পরে আপনারা দেখবেন যে খুব দ্রুতই কিন্তু আপনাদের পরীক্ষার ডেটটি হয়ে যাবে। আর ডেট হয়ে গেলে তখন দেখা যাবে যে আসলে আর কুলকিনারা পাচ্ছেন না, কারণ ডেট হয়ে যাওয়ার আগ পর্যন্ত হচ্ছে আপনার বেসিক যে প্রিপারেশনটা আছে সেই প্রিপারেশনটা গুছিয়ে নেওয়া যায়। সেটা আপনি লিখিতকে টার্গেট করে করতে পারবেন। লিখিতকে টার্গেট করে যদি আপনি বেসিক প্রিপারেশনটা নেন তখন কিন্তু আসলে আপনার জন্য পরবর্তীতে লিখিততে গিয়ে যখন আপনি প্রস্তুতি নেবেন তখন কিন্তু খুব বেশি সমস্যা হবে না। তো সেক্ষেত্রে এখন এই রোজার মাসটাকে আমি আপনাদেরকে এই জন্যই বলি যে আপনারা একটা টার্গেটেড মান্থ হিসেবে এটিকে ব্যবহার করেন। তাহলে আলটিমেটলি যখন রমজানের পরে আপনাদের ডেটটি হবে তখন কিন্তু আপনারা খুব বেশি সমস্যায় পড়বেন না। তো সেক্ষেত্রে আপনি সেই রুটিনটা দিনের বেলায় রাখেন কিংবা রাতের বেলায় রাখেন বা আপনি যেভাবেই হোক না কেন টাইমটা একটু কম বা বেশি যাই হোক না কেন, যাতে আপনার এই টার্গেটেড মান্থে আপনি মোটামুটি চারটা থেকে চার পাঁচটা সাবজেক্ট কম করে হলেও রিডিং দিয়ে যেতে পারেন, সেই জিনিসটা কিন্তু আপনাকে অ্যাসিওর করতে হবে। এবং যেহেতু আমি আগেও বলেছি যে আমরা কিন্তু এই মাসগুলোকেই টার্গেটেড মান্থ হিসেবে ব্যবহার করতাম এবং দেখা যেত একটা আলটিমেটলি একটা খুব ভালো ফল আসতো যদি আমরা এটাকে টার্গেটেড মান্থ হিসেবে ইউজ করি। তো এই জন্য আমি আপনাদেরকে বলছি যে যেহেতু এই মাসটাতে কোনো প্রকার কোনো ব্রেক থ্রু দিতে হচ্ছে না, সেহেতু আপনারা অন্যান্য কাজের যতটুকু রেস্ট নেওয়ার দরকার হয় বা যতটুকু ইবাদত করার দরকার হয় সেটুকু করে আপনারা কিন্তু ফুলি এই সব টাইমটাকে আপনি ইউটিলাইজ করতে পারেন। তাতে করে দেখা যাবে যে আপনার রমজান, আরেকটা বিষয় যে আপনার সাজেশনটা তৈরি করে ফেলেন, প্রত্যেকটা সাবজেক্টে দেখবেন যে কিছু কিছু জিনিস প্রতি বছরই ঘুরে ফিরে ওই জিনিসগুলোই আসে, সেই জিনিসগুলোকে আপনি আইডেন্টিফাই করেন, সেই জিনিসগুলোকে বারবার বারবার করতে থাকেন। রমজান মাস কিন্তু সেই জিনিসগুলোকে বারবার রিভিশন দেওয়ার জন্য একটা খুব ভালো মাস। হ্যাঁ, যেহেতু নতুন পড়াগুলো আমাদের মাথায় ঢুকাতে একটু সমস্যা হচ্ছে, তাহলে যে পড়াগুলো পুরো পুরাতন পড়া বা যে পড়াগুলো ঘুরে ফিরে বারবারই আসছে, এরকম কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে এরকম কিছু টপিক থাকে যেটা প্রতি বছরই ঘুরে ফিরে বারবার বারবার আসে। তো সেই জিনিসগুলোকে একটু আইডেন্টিফাই করার চেষ্টা করেন, পড়তে না ইচ্ছা করলে একটু নোট টোট করে রাখেন, যেটা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো সর্বোপরি এই টার্গেটেড মান্থটাকে আপনারা একেবারে ফুলি ইউটিলাইজ করার জন্য যা যা করতে হয় সেটাই করবেন। এবং আপনাদের যে বিষয়ভিত্তিক সাজেশনগুলো, এখন আমার পক্ষে বোর্ডে ক্লাস নেওয়াটা একটু ডিফিকাল্ট হবে, মানে ডিফিকাল্ট হবে বলতে আসলে আমার পক্ষে সম্ভব হবে না, কারণ হচ্ছে আমি এখন এসেছি আমার শ্বশুরবাড়িতে, সেখানে আসলে আমার কাছে বোর্ড নেই। তো তারপরে আমি চেষ্টা করব যাতে আমি একটু মুখে বলার জন্য আপনারা একটু নিজেরা আমাকে সহায়তা করবেন, যাতে মুখে বললেও আপনারা ওটা লিখে ফেলতে পারেন, কারণ ভিডিও থেকেও কিন্তু আপনারা পজ করে জিনিসগুলোকে লিখে ফেলতে পারবেন রেকর্ডিং এর মাধ্যমে। তো সেই কাজগুলো আপনারা ঠিকঠাক মতো করে ফেলেন। আর আমি চেষ্টা করব রেগুলার আপনাদেরকে সাজেশন ভিত্তিক যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য সাজেশন দেয়া, সেটা আমি দিয়ে দিব আপনাদেরকে। তো আজকের মতো এখানেই বিদায় দিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সবাই রমজান মাসকে টার্গেট করে এই মাসটাতে যাতে আপনি মোটামুটি হাফ পড়াশোনা গুছিয়ে নিতে পারেন সেভাবে পড়াশোনা করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।